বিসমিল্লাহির রহমানির রহিম। আর সম্মানিত আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হাটিপাড়া সিক্সার সাইড ক্রিকেট টুর্নামেন্টের প্রধান আয়োজক মাসুমুর রহমান মাসুম সহ আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা মঞ্চে আছে এবং প্রাণপ্রিয় খেলোয়াড়বৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। ক্রিকেট সম্বন্ধে আমার ভালো ধারণা নাই, তবে একটু দেখলাম আজকের খেলায় মনে হয় প্রতি টিমে 6 জন করে খেলোয়াড় খেলেছে এবং 5 ওভার খেলা। তো যেহেতু এখানে লেখা দেখা যাচ্ছে 6 আর সাইড, তা আমার মনে হয় 6 আর 5 হলে ভালো হইতো, যেহেতু 5 ওভার এবং 6 জন খেলোয়াড়। হ্যাঁ, তো নিয়ম অনুযায়ী করছে, কিন্তু আমার মনে হয় যে 6 এবং 5 ওভার। তো যাই হোক, আমাদের মাসুম ওনার মন ভালো, উনি চায় আমাদের যুব সমাজ লেখাপড়া এবং খেলাধুলা নিয়ে ব্যস্ত থাক। ওনার ইচ্ছা ছেলেমেয়েরা লেখাপড়া করুক, সুন্দর পরিবেশে আমরা সবাই এই এলাকায় বসবাস করি। খেলাধুলায় অবশ্যই আর্থিকভাবে যে একটা ই লাগে, টাকা পয়সা লাগে, সেটা উনি কিন্তু দিতে রাজি। তোমরা যদি ভালো মন নিয়ে লেখাপড়া পাশাপাশি যদি ভালো মন নিয়ে খেলাধুলা করো, ভালো পরিবেশ রাখার চেষ্টা করো, তাহলে তোমরা আমার মনে হয় মাসুমের কাছে যখন যা চাইবে উনি দেওয়ার চেষ্টা করবে। আমি আরও বলবো, আমাদের হাটিপাড়া এই এলাকার যুব সমাজ যারা বিভিন্ন সময়ে এই মাঠে ফুটবল ক্রিকেট খেলে থাকো, তোমাদের একটা জিনিস আমার কাছে তেমন একটা ভালো লাগে না, এখানে তোমাদের নজর দেওয়া উচিত যে মাঠের পরিবেশ কিন্তু ভালো থাকে না। মাঠটা সবসময় আমাদের নোংরা হয়ে থাকে, পশ্চিম পাশে গোবর ময়লা আবর্জনায় এখানে এনে শুকায়, পূর্ব দিকে গরু বাঁধে। এই যারা খেলাধুলা করো মাঠে, তোমাদের এই ব্যাপারে একটু সজাগ দৃষ্টি আমি আকর্ষণ করছি। তোমরা ভবিষ্যতে এই মাঠটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই দিকে একটু সবাই খেয়াল রাখবে। তো এরপরে এখানে আরেকজন উদ্যোক্তা আছে, আমাদের মৃধা, আনোয়ার হোসেন মৃধা। পরবর্তীতে এমনিভাবে ফুটবলের আয়োজন করার জন্য উনি আগ্রহী। তোমরা যারা খেলাধুলা করো, খেলাধুলা নিয়ে সবসময় ব্যস্ত থাকে না, পাশাপাশি লেখাপড়া চালিয়ে যাবে। আমি আজানের সময় ঘনিয়ে আসছে, আমার বক্তব্য আমি বাড়াবো না। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।